হ্যালো ছোট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাসের টেক্সট বইয়ের প্রথম অধ্যায়টা কন্টিনিউ করব। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক 6 পাতা থেকে। তো দেখো 1.3-এ কি বলেছে, ইতিহাস আর ভূগোল। পরদিন ক্লাসে দিদিমণি বললেন, ইতিহাস বুঝতে হলে ভূগোল জানতে হয়। এক কথায় সবাই তো অবাক। ওদের ভূগোল বই আর ইতিহাস বই আলাদা আলাদা ক্লাস হয়, তাহলে দিদিমণি এমনটা কেন বললেন? পৃথা সেটাই জানতে চাইল। দিদিমণি বললেন, আসলে মানুষের কাজকর্মই তো ইতিহাসের বিষয়, আর মানুষের অনেক কাজই তার পরিবেশ ও ভূগোল দিয়ে ঠিক হয়। ধরো নদীর পাশে যারা থাকেন তারা একভাবে বাঁচেন, তাদের রোজকার কাজকর্মে নদীর গুরুত্ব অনেক। আবার অনেকে মরুভূমি অঞ্চলে থাকেন, তাদের জীবনযাপনের ক্ষেত্রে নদীর গুরুত্ব কম। দেখবে মরুভূমির লোকেরা অনেকেই উটে চড়ে যাতায়াত করেন, আর নদীর কাছে যারা থাকেন তারা অনেকেই নৌকায় যাতায়াত করেন। এবারে দেখো, আমরা অনেকে নদী পেরোতে নৌকায় চড়ি, আবার রাজস্থানে উট আছে, সেখানে লোকে মরুভূমি পেরোতে উটে চড়ে। এটা অনেকদিন আগের থেকেই হয়ে আসছে। তাহলে পশ্চিমবঙ্গের যানবাহনের ইতিহাসে জানা যাবে নৌকার কথা, অন্যদিকে রাজস্থানের যানবাহনের ইতিহাসে থাকবে উটের কথা। এখন এক একটা জায়গায় যানবাহনের ইতিহাস আলাদা হলো কেন? কারণ পরিবেশ ও ভূগোল আলাদা। তাই এক এক পরিবেশে অঞ্চলে ইতিহাস এক এক রকম। খাবার, পোশাক, যানবাহন, ব্যবসা বাণিজ্য, কাজকর্মের নানান তফাৎ। খুব ছোট জায়গা থেকে খুব বড় জায়গা সবখানেই এটা ঘটবে। ধরো সমতল অঞ্চলের লোকেরা বেশি ভাত খান না কেন? রাহুল বলল, সমতলে ধান চাষ বেশি হয় তাই। দিদিমণি বললেন, ঠিক। পলাশ বলল, কিন্তু আমার কাকা রাজস্থানে থাকে, ওখানে ধান চাষ বেশি হয় না, কাকার বাড়িতে রুটিই বেশি খাওয়া হয়। দিদিমণি বললেন, এভাবেই মানুষের বেশিরভাগ কাজকর্ম তার পরিবেশ আর ভূগোল মাফিক চলে। তাই ইতিহাস বুঝতে হলে সবসময় ভূগোলটাও জানা দরকার। মনে আছে ইতিহাসের গল্পের দুটো কথা ছিল, কেন এবং কোথায়। সেই কেন এবং কোথায় জানার জন্যই পরিবেশ ও ভূগোল জানা দরকার। তো দেখো এখানে বলতে চেয়েছে আমরা যদি ইতিহাস পড়তে যাই তাহলে আমাদেরকে কিন্তু ভূগোলও পড়তে হবে, মানে কোথায় কিভাবে কি হচ্ছিল সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে ইতিহাসের মাধ্যমে। ইতিহাসে কিন্তু থাকবে যে কোথায় কোন রাজা ছিলেন, কোথায় মানেই কিন্তু ভূগোলের বিষয়টা চলে আসছে। তো ইতিহাস পড়তে হলে আলটিমেটলি কিন্তু ভূগোলটাও জানা দরকার।
দেখো নেক্সট বলেছে ভারতীয় উপমহাদেশের ভূগোল ইতিহাস। দিদিমণি বললেন, তোমরা সবাই এখনকার ভারতের মানচিত্র দেখেছো, তবে ওই মানচিত্রটা সবসময় এমন ছিল না। অনেক অনেক দিন আগে ভারতের মানচিত্র অন্যরকম ছিল। বিরাট সেই অঞ্চলকে একসঙ্গে বলা হতো ভারতীয় উপমহাদেশ। উপমহাদেশ মানে প্রায় একটা মহাদেশের মতোই বড় অঞ্চল, সেখানে নানা রকম মানুষ ও পরিবেশ, পরিবেশ ও মানুষ, পাহাড়, নদী, সমুদ্র, মরুভূমি সব মিলিয়ে উপমহাদেশের পরিবেশ। মানুষের খাবার, পোশাক, ঘরবাড়িও নানা রকম। এই হরেক রকম মিলেমিশে বিরাট এলাকা নিয়েছিল ভারতীয় উপমহাদেশ। তার উত্তর দিকে ছিল পাহাড়ি অঞ্চল, সিন্ধু ও গঙ্গা নদীর দুপাশে বিরাট সমভূমি অঞ্চল, বিন্ধ্য পর্বতের দক্ষিণ দিকে তিনকোনা অঞ্চল। এই নিয়ে তৈরি হয়েছিল ভারতীয় উপমহাদেশের ভূগোল। তো দেখো এখানে বলতে চেয়েছে মানে এখানে ভারতীয় উপমহাদেশের মানে কোথায় কি ছিল, কীরকমভাবে কোথায় কি ছিল, মরুভূমি সমভূমি কী ছিল, এখানে সব কিছু দেওয়া আছে। মানে পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, খাবার সব কিন্তু সব জায়গায় আলাদা আলাদা ছিল, কারণ এত বড় অঞ্চল সব জায়গায় সমান হওয়া সম্ভব নয়। তো সব জায়গায় আলাদা আলাদা ছিল ভারতীয় উপমহাদেশের। তারপর এখানে ছিল বিন্ধ্য পর্বত, যেটা দিয়ে উত্তর ভারত আর দক্ষিণ ভারত ভাগ হয়েছিল। তো এই নিয়েই তৈরি হয়েছিল ভারতীয় উপমহাদেশের ভূগোল। দেখো নেক্সট কি বলেছে। দেখো নেক্সট বলেছে ভারতীয় উপমহাদেশকে একসময় ভারতবর্ষ বলা হতো। ভরত ছিল পুরনো একটা জনগোষ্ঠী। ওই জনগোষ্ঠী যে অঞ্চলে থাকতো তাকে বলা হতো ভারতবর্ষ। ভারত শব্দের একটা অর্থ ভরত বংশধর, ভরতের বংশধর। তবে ভারতবর্ষ বলতে সবসময় পুরো ভারতীয় উপমহাদেশকে বোঝাতো না। দেখো এখানে যেটা মেন পয়েন্টটা বলেছে, মানে ভারতবর্ষ আর ভারতীয় উপমহাদেশ, এই দুটো কিন্তু একই নয়, এইগুলো গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। ভারতবর্ষ আর ভারতীয় উপমহাদেশ এইগুলো কিন্তু সম্পূর্ণ একটা আলাদা ধারণা। আর এখানে যেটা বলেছে এটা মুখস্থ রাখবে, ভারত শব্দের একটি অর্থ ভরতের বংশধর, এটা কিন্তু আসতে পারে পরীক্ষায়। আর এখানে আরেকটা কথা বলেছে, এটাও মুখস্থ রাখতে হবে। ভরত ছিল পুরনো একটা জনগোষ্ঠী, ওই জনগোষ্ঠী যে অঞ্চলে থাকতো তাকে বলা হতো ভারতবর্ষ। ঠিক আছে, দেখো এখানে ভারতীয় উপমহাদেশের ছবিও দিয়ে দিয়েছে। দেখো এখানে লেখা আছে ভারতীয় উপমহাদেশের ভৌগোলিক মানচিত্র। তো চলো পরের পাতায় কি বলেছে দেখে নেওয়া যাক।
দেখো নেক্সট 1.4-এ কি বলেছে, পুরনো দিনের হিসেব নিকেশ। একদিন দিদিমণি বললেন, আজ আমরা পুরনো দিনের হিসাব করা শিখব। তোমাদের মনে আছে ইতিহাস শেখার প্রথম ধাপ কি? সবাই বলল কবে, এই প্রশ্ন করা। দিদিমণি বললেন, বলো তো ভারতের প্রথম যাত্রী নিয়ে ট্রেন কবে চলে? সবাই বলল 1853 সালের 16ই এপ্রিল। দিদিমণি বললেন, বাহ, বেশ মনে আছে তো। এবারে বলো তো মানুষ কবে চাকা আবিষ্কার করেছে, কবে আগুন জ্বালাতে শিখেছে? এই প্রশ্ন দুটোর উত্তর ওরা জানে না। দিদিমণি বললেন, উত্তরগুলো তোমাদেরকে খুঁজে বার করতে হবে, পারবে তো? সবাই রাজি। দিদিমণি বললেন, একটা সময় ঘড়ি ছিল না, ক্যালেন্ডার ছিল না, মানুষ লিখতে পারতো না, তাই কেউ সাল তারিখ দিয়ে লিখে রাখেনি কবে মানুষ প্রথম আগুন জ্বালাতে শিখেছিল। অনেক অনেক পুরনো দিনের হিসাব নিয়ে সেই জন্যই মুশকিল হয়। তবে কাজের সুবিধার জন্য নানা ভাগে ভাগ করতে হয় পুরনো সময়কে। এই ভাগগুলির হিসাব আলাদা আলাদা। ধরো হাজার হাজার বছর মানুষ শুধু পাথরের ব্যবহার জানতো, কিন্তু ঠিক কবে পাথরের ব্যবহার শুরু হয় সে কথা কোথাও লেখা নেই। তাই ওই হাজার হাজার বছরকে বোঝাতে একটা শব্দ ব্যবহার করা হয়, সেটা হলো যুগ। মোটামুটিভাবে অনেক লম্বা একটা সময় বোঝাতে যুগ কথাটা বলা হয়। আবার ধরো হাজার হাজার বছর এই পৃথিবীতে বরফ জমেছিল, সেই লম্বা সময়কে বোঝাতে তুষার যুগ কথাটা বলা হয়। তুষার মানে কিন্তু বরফ। একসময় মানুষ তামা, ব্রোঞ্জ, লোহা এইসব ধাতুর ব্যবহার শিখলো, সেই সময়টাকে বোঝাতে ধাতুর যুগ বলা হয়। কিন্তু ধাতুর যুগের মধ্যেও ভাগ আছে। যখন শুধু তামার ব্যবহার জানতো সেটা তামার যুগ, তেমনি পরে যখন লোহার ব্যবহার শিখলো তখন শুরু হলো লোহার যুগ। তবে লোহার যুগেও পাথর, তামা এসবের ব্যবহার বন্ধ হয়ে গেল না, কিন্তু মানুষ লোহাই তখন সবচেয়ে বেশি কাজে লাগালো। লোহার যন্ত্রপাতি ব্যবহার করেই মানুষ সহজে কাজ সারতে পারলো, তাই ওই সময়টার নাম হলো লোহার যুগ। কিন্তু ঠিক কবে কোন যুগ শেষ হলো এইসব প্রশ্নের উত্তর দেওয়াও সহজ নয়। তাই সেসবের উত্তর দিতে গিয়ে একটা কথা জুড়ে দেওয়া হয় আনুমানিক। তবে তার অনুমান আন্দাজ বা অনুমান করে নেওয়া হয়েছে এমন। অনেক সময় পুরোনো দিনের সাল তারিখ আন্দাজ করে নিতে হয়, সময়ের হিসাবের সঙ্গে আনুমানিক কথাটা ব্যবহার করতে হয়। দেখো তোমরা পরবর্তী ক্ষেত্রে পাবে আনুমানিক 4000 খ্রিস্টাব্দ, 400 খ্রিস্টাব্দ, এগুলো কিন্তু তোমরা পাবে। এগুলো আলাদা আলাদা যুগ হিসেবে আলাদা আলাদা ভাগ করা হয়। তারপর সালগুলোও তোমরা পাবে, আনুমানিক কথাটাও কিন্তু তোমরা পাবে পরে।
দেখো পাশের টুকরো কথাতে কি বলেছে, আর্যাবর্ত ও দাক্ষিণাত্য। ভারতবর্ষের উত্তর ও দক্ষিণ অংশকে ভাগ করেছে বিন্ধ্য পর্বত। সাধারণভাবে আর্যরা উত্তর অংশে বাস করত বলে ওই অঞ্চলকে আর্যাবর্ত বলা হতো। আর্যাবর্তের সীমানা নানা সময়ে বদলেছে। একসময় আর্যাবর্ত বলতে প্রায় পুরো উত্তর ভারতকেই বোঝানো হতো। বিন্ধ্য পর্বতের দক্ষিণ দিকে আর্যদের বিশেষ কোনো প্রভাব ছিল না। এই দক্ষিণ ভাগকেই বলা হতো দাক্ষিণাত্য। বিন্ধ্য পর্বত থেকে কন্যাকুমারিকা পর্যন্ত ছিল দাক্ষিণাত্য অঞ্চল। দ্রাবিড় জাতির বাস ছিল দাক্ষিণাত্যে। কাবেরী নদীর দক্ষিণ অংশকে তাই দ্রাবিড় দেশও বলা হতো। দাক্ষিণাত্য অঞ্চলের ভাষাগুলিকে দ্রাবিড় ভাষা বলা হতো। দেখো এইটা কিন্তু যেটা টুকরো কথা আছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা মুখস্থ করে রাখবে, এটা পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। দেখো নেক্সট পরের পাতায় কি বলেছে, টুকরো কথা, এটাও কিন্তু তোমরা মুখস্থ করবে, এটাও অনেক ইম্পর্টেন্ট কিন্তু। প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস, ইতিহাস। ইতিহাস কত পুরনো দিনের কথা বলে। এক সময় মানুষ লিখতে পারতো না, সেই সময়ের কথা আমাদের অনুমান করে নিতে হয়। এই সময়কে অনেকে প্রাক ইতিহাস যুগ বলে থাকেন। প্রাক মানে আগের, তাহলে প্রাক ইতিহাস মানে ইতিহাসের আগের সময়। আবার এক সময় মানুষ লিখতে শিখলো, কিন্তু সেই সময়ের পাওয়া সব লেখা আজও পড়া যায়নি। অর্থাৎ পুরনো সময়ের লেখা পাওয়া যায় কিন্তু পড়া যায় না। সেই পুরনো সময়টাকে বলা হয় প্রায় ইতিহাস, ঐতিহাসিক যুগ। সে সময়ের লেখা পাওয়া যায় ও পড়া যায় তা হলো ঐতিহাসিক যুগ। তবে এই ভাগাভাগিগুলি নেহাতই কাজ চালানোর জন্য করা। ইতিহাস পুরনো দিনের কথা বলে, সে যত পুরনোই হোক, তখন মানুষ লিখতে পারুক আর নাই পারুক, সেসব লেখা পড়া যাক বা না যাক, পুরনো দিনের কথাই ইতিহাসের কথা। দেখো নেক্সট বলেছে সাল তারিখের নানা রকম। মানুষ লিখতে শেখার পর থেকেই সহজ হলো পুরনো দিনের কথা জানা, তাই কবে প্রশ্নের উত্তর পাওয়া যেতে লাগলো অনেক সহজে। আনুমানিক কথার দরকার কমে এলো আস্তে আস্তে, সময়ের হিসাব করা সহজ হলো। সাল কথাটা তোমরা জানো, সাল বোঝাতে অব্দ ও বছর কথাগুলো ব্যবহার হয়। ইতিহাসে নানা রকম অব্দের ব্যবহার দেখা যায়। কোনো বড় বা জরুরি ঘটনাকে ধরে অব্দ গোনা হতো। রাজার শাসন ধরেও অব্দ গোনা চালু ছিল, যেমন কনিষ্কাব্দ, গুপ্তাব্দ, হর্ষাব্দ ইত্যাদি।
কুষাণ সম্রাটদের মধ্যে সেরা ছিলেন কনিষ্ক।
मेंबर का साथ जो है वही है अकाउंट।
তিনি সিংহাসনে বসে এক নতুন অব্দ গোনা চালু করেন।
अरे वो बड़ी दिक्कत है।
সেই অব্দকে কনিষ্কাব্দ বলে।
तो स्टेट बैंक
কনিষ্ক যুক্ত অব্দ, কনিষ্কাব্দ। কনিষ্কাব্দের আরেক নাম শকাব্দ। ধরা হয় 78 খ্রিস্টাব্দে কনিষ্ক সিংহাসনে বসেন।
आप ये कागज कागज आप ले लेंगे
তাহলে খ্রিস্টাব্দ থেকে 78 বাদ দিলে কত শকাব্দ তা জানা যাবে।
फिर आप भेंट करेंगे बोलो।
গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত একটা অব্দ গণনা চালু করেন, তাকে গুপ্তাব্দ বলা হয়।
तो क्या होगा, मैसेज से सब में सब आ जाएगा। यही होता है, सब एक हो गया।
319 থেকে 320 খ্রিস্টাব্দ নাগাদ গুপ্তাব্দ গণনা শুরু হয়।
हाँ,
হর্ষবর্ধনও রাজা হওয়ার সময় 606 খ্রিস্টাব্দ থেকে হর্ষাব্দ গণনা চালু করেন।
किया है, किया है।
তো দেখো এখানে যেইগুলো মানে যেই যেই সালগুলো দেওয়া আছে, কনিষ্কাব্দ কবে সিংহাসনে বসেন, মানে গুপ্তাব্দ কবে শুরু হয় গণনা, আর হর্ষবর্ধন কবে রাজা হন, এগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে।
हाँ हाँ ठीक है, तुम अभी कहाँ है? कहाँ पर है?
আর যেটা অব্দের ব্যাপারটা আছে এটা কিন্তু তোমরা পুরোটা মুখস্থ করে নেবে, যেটা অব্দেরটা আছে, ঠিক আছে?
ठीक है, कल परसों कहाँ करेंगे? कल परसों तुम्हारा लगा हुआ।
দেখো এই পাতার পাশে বলেছে ভেবে দেখো, একটি ক্যালেন্ডার নাও, সেটি ভালো করে দেখো কোন বঙ্গাব্দ, কোন শকাব্দ এবং কোন খ্রিস্টাব্দের ক্যালেন্ডার সেটি। তো এটা তোমরা নিজেরা করবে। তো আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা এর পার্ট 1টা দেখোনি তারা চ্যানেলে গিয়ে দেখে নাও, ভিডিওটা অলরেডি চ্যানেলে দেওয়া আছে। Thanks for watching.
যে কোনো সময় ভেঙে যাবে, ভালো কাটতে।